আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে আপনাদের মাঝে কিছু স্প্রিংয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আসলে আপনাদের অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, আসলে একটু ব্যস্ততার কারণে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। তো আমাদের কাছে জি স্মিথ বা এসডিবি কোম্পানির স্প্রিং পাবেন, পঁয়ত্রিশ সাতাশ মডেল বা যে কোনো গানের ওরিং পাবেন খুবই কম প্রাইসে। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিওতে আপনাদের চলে যায়। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে স্প্রিংগুলো দেখছেন এটা সম্পূর্ণ অরিজিনাল স্প্রিং। যদি কেউ ভাই প্রমাণ করতে পারেন স্প্রিংটা ডুপ্লিকেট, তাহলে স্প্রিংয়ের এক টাকাও লাগবে না। এটা হচ্ছে পঁয়ত্রিশ মডেল, জি স্মিথ পঁয়ত্রিশ মডেল। আপনারা এসডিবি দুইশো বা ক্লাসিক ফোরটি ফাইভ বা নিউ ডায়না, আরও অনেক গান আছে, এস এম এস বা অনেক কোয়ালিটির গান আছে, আপনারা এই সেগুলোতে জি স্মিথ ব্যবহার করবেন, সর্বোচ্চ ভালো হবে, একটু কম দামের মধ্যে সর্বোচ্চ ভালো। আমাদের কাছে পাবেন আপনারা সাতাশ মডেল স্প্রিং, এটা ব্যবহার করবেন এসডিবি জেনা, ভিএক্স হান্ড্রেড, আরও বিভিন্ন রকম গানে হয়, চায়না গানে, বিভিন্ন রকম গানে। আমাদের কাছে প্রচুর পরিমাণ স্প্রিং স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারেন। যদি কোনো ভাই পাইকারি নেন তাও যোগাযোগ করতে পারবেন। পাইকারি নিলে মিনিমাম দশ পিস, দশ পিসের নিচে হয় না। আমাদের কাছে পাবেন আপনারা অরিজিনাল এসডিবির কোম্পানির সুশান্ত দাস ব্রাদার্স, একদম অরিজিনাল। আমি আবারও বলি, কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন ডুপ্লিকেট, তাহলে স্প্রিংয়ের কোনো দাম লাগবে না। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পান। আমাদের কাছে প্রচুর পরিমাণ স্প্রিং স্টকে আছে এই ওরিং। আরও আমি সম্পূর্ণ ভিডিও দিচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে চামড়ার ওরিং, যদি কারো ফাইবারের দরকার হয় তাও পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ফাইবার। এ বাদেও যদি এনএক্স, ভিএক্স আর অন্য অন্য গানের ওরিং দরকার হয় সেগুলোও আছে। কারো যদি প্লেটের প্রয়োজন হয় সেগুলো পাবেন। যদি কারোর কোনো গানের প্রয়োজন হয়, যে কোনো গান ইন্ডিয়ান, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো আপনারা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পেয়ে যাবেন। অগ্রিম শুধু ডেলিভারি চার্জ দিবেন একশো পঞ্চাশ টাকা, মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে বুঝে নেবেন। আর যদি কেউ এসে নেন তাহলে আমাদের লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা। আপনারা যদি কেউ এসে নেন তাও নিতে পারবেন।
তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।